ধরা পড়েছে হাবিবুর রহমান মাসুম। সে তিন দিন ব্রিটিশ পুলিশকে, ব্রিটিশ গোয়েন্দা সংস্থা, ব্রিটেনের যতগুলো এজেন্সি রয়েছে সবাইকে চোখের দুলু দিয়ে সেই ঘটনাস্থল থেকে দুইশো মাইল দূরের একটি এলাকা আইলসবাড়িতে লুকানো অবস্থায় তাকে পুলিশ ধরে। তাকে কিভাবে ধরেছে সেই বর্ণনা এখনও পুলিশের কাছ থেকে আসেনি। তাকে গ্রেফতার করা হয়েছে, তাকে পুলিশ কাস্টডিতে নিয়ে যাওয়া হয়েছে, এটুকু নিশ্চিত করা হয়েছে। হাবিবুর রহমান মাসুমের এই এই যে হত্যাকাণ্ডের পেছনের একটি ঘটনা আমাদের কাছে এসেছে, সেটা সেটা হচ্ছে যে তার এই যে ডোমেস্টিক ভায়োলেন্সের হিস্ট্রি, এটা কিন্তু একটু লং হিস্ট্রি। গত নভেম্বরের চব্বিশ তারিখে সে তার স্ত্রীকে প্রথম হাত তুলে এবং হাত তোলার কারণে তাকে নভেম্বর তাকে পুলিশ কল করে, পুলিশ আসে এবং পুলিশ এসে তাদেরকে আলাদা করে দেয়। তাকে গত নভেম্বরের সাতাশ তারিখে তাকে ম্যানচেস্টার ক্রাউন মানে ম্যানচেস্টার কোর্টে, ম্যাজিস্ট্রেট কোর্টে সেখানে তোলা হয়। সেখানে আবার সে নিজেকে not guilty বলে প্লি করে, মানে সে কোনো ধরনের, এবং তার এই মামলাটা কিন্তু বিচারাধীন ছিল। আমরা যেটা জানতে পেরেছি যে মাসুমের এবং শিউলির তাদের যে সন্তানটি হয়, সেই সন্তানটির কান্নাকে কেন্দ্র করে মাসুম একদিন বাচ্চার গলা চেপে ধরে এবং সেই চেপে ধরাকে কেন্দ্র করে শিউলির সাথে তার কথা কাটাকাটি হয়। শিউলিকে সে মারধর করে। শিউলিকে মারধর করার পরে শিউলি এই ঘটনা পরের দিন সকালে তার ভাইকে জানায়। ভাইকে কেন জানায়, এই এটার জন্য সে রাগান্বিত হয়ে পরের দিন সকালে ছুরি নিয়ে কুলসুমা আক্তার শিউলিকে সে তেড়ে যায় এবং তেড়ে যাওয়ার পরে শিউলি বাথরুমে গিয়ে নিজেকে রক্ষা করে সেখানে লুকিয়ে তার ভাবিকে ফোন দেয়। ভাবি তখন পুলিশকে কল করেন। পুলিশ ঘটনাস্থলে এসে তাকে বাথরুম থেকে উদ্ধার করে এবং তাদের দুজনকে আলাদা করে দেয়। প্রথমে কুলসুম আক্তার শিউলি তিনি ওল্ডহামেই থাকতেন, কিন্তু তার কিছুদিন পরেই আলাদা করে দেওয়ার কিছুদিন পরে, মানে তাকে বলা হয় যে বাড়ির একশো মিটারের মধ্যে যাতে সে আর না আসে, কিন্তু তারপরেও সে কিছুদিন পরে বাসার দরজায় এসে নক করে। এই নক করার কারণে কুলসুম আক্তার শিউলি যখন আবারও পুলিশকে কল করে, পুলিশ এসে তাদের কুলসুম আক্তার শিউলিকে ব্রাডফোর্ডে সোশ্যাল সার্ভিসের আন্ডারে তাকে সেখানে একটি আলাদা বাসস্থানে নিয়ে যায়, সেখানে তার বাচ্চা সহ থাকতো। এবং মাসুম মূলত সে অন্য শহর বার্নলি অথবা বার্নলি শহরে সেখানে হয়তো সে চলে যায়, সেখানে কাজ করতো কিনা আমরা এটা নিশ্চিত নই, তবে সে সেখানে থাকতো। ঘটনার দিন ছয় এপ্রিল প্রায় বিকাল তিনটা বিশ বা একুশ মিনিটের দিকে শিউলি যখন তার সন্তানের পুষ্টিয়ার ঠেলে স্থানীয় একটি খাবারের দোকান থেকে খাবার কিনতে যাচ্ছিল, তখনই সেখানে এসে উপস্থিত হয় মাসুম। তাদের মধ্যে বাকবিতণ্ডা হয়, যেটা সিসিটিভির ফুটেজে দেখা গিয়েছে, এবং বাকবিতণ্ডার এক পর্যায়ে সে শিউলির ঘাড়ে মানে চারবার ছুরিকাঘাত করে ছুরিকাঘাত করে ঘটনাস্থল থেকে সে পালিয়ে যায়। কেউ কেউ বলছিলেন যে ঘটনাস্থলে মৃত্যু নিশ্চিত করেই সে পালিয়ে যায়, তবে ঘটনাস্থল থেকে সে পালিয়ে তাৎক্ষণিকভাবে সে বাসে উঠে বাসে উঠে সে কিলিংহাল রোডের বাস স্টপে গিয়ে নেমে সেখান থেকে ব্রাডফোর্ড মোর পার্কের দিকে হেঁটে যাচ্ছিল। তারও একটি সিসিটিভি ফুটেজ পরবর্তীতে বের হয়। তাকে সহায়তা করার উদ্দেশ্য কারণে তার পরিচিত একজনকে, তেইশ বছর বয়সী একজনকে গ্রেফতার করেছে পুলিশ, সেটাও কিন্তু আমরা জানতে পেরেছি। তো এই যে যে ঘটনাটি ঘটেছে, এই ঘটনার পিছনে একটি পারিবারিক নির্যাতনের ঘটনা রয়েছে এবং সেটার বিচারাধীন থাকা অবস্থায় মাসুম এই ঘটনাটি ঘটিয়েছে এবং একটি নিষ্পাপ শিশুর জীবনে যার মানে একেবারেই অন্ধকার করে দিয়েছে এই ঘটনা। বাবা থাকবে জেলে, মা এখন পরপারে চলে গিয়েছে। এই শিশুটির ভবিষ্যৎ নিয়ে এখন অনেকেই চিন্তা করছেন, অনেকেই আমাদের কাছে লিখছেন যে এই শিশুটির ভবিষ্যৎ কি হবে। Ashraf Masum, Runner T V, London.